কালো শাড়ির সৌন্দর্যতা কিন্তু একটু অন্যরকম। কাজল কালো, চোখ কালো, চুল কালো, তার সাথে শাড়িটাও যদি কালো হয়, আবার ম্যাচিং করে কালো অর্নামেন্টস, ব্যাস একজন মেয়ের কালো শাড়ি পরার সার্থকতা ঠিক তখনই। আর কালো রং আমার ভীষণ প্রিয়। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আমার আজকের ভিডিওটি হচ্ছে কালী পূজার চতুর্থ দিনের ভিডিও, মানে অক্টোবরের 23 তারিখের ভিডিও। কালী পূজার চতুর্থ দিন, পুজো তো শেষই হয়ে যাবে, তাই এই সুন্দর কালো কালারের একটা শাড়ি নামিয়ে নিয়েছি, আর তার সাথে ম্যাচিং করে টুকটাক অর্নামেন্টস। এই শাড়িটা আমার কি যে প্রিয়। আমার কালো শাড়ি বলতে দুটোই আছে, এই একটা, তার সাথে একটা কালো কালারের জামদানি। কালো জামদানিটা আমার হয়তো বা এক দুবারই পরা হয়েছে, তবে এই শাড়িটা আমি বেশ অনেকবার পরেছি। এই তো কথা বলতে বলতে শাড়িটাও পরে নিলাম। এবার সাজুগুজুর পালা। সাজুগুজুটা নিজের মতো করেই করি সব সময়, যা যা বেসিক জিনিসপত্র লাগে সাজুগুজু করতে, এই আর কি। তবে দুর্গাপুজোর নবমীর রাতে যে আমি বের হয়েছিলাম, ঠিক তেমনভাবেই সাজুগুজু করেছি। আর তার সাথে নবমীর রাতে যে কানেরটা আর গলারটা পরেছিলাম, সেই কানের আর গলারটাই নামিয়ে নিয়েছি। শাড়ি হলো মেয়েদের একটা অন্যরকম অনুভূতি, তার সাথে যদি হয় কালো রঙের শাড়ি। কালো রঙের প্রতি আমার এমনিতেই একটা দুর্বলতা কাজ করে। আমার কাছে কালো কালারের সালোয়ার কামিজও কিন্তু বেশ অনেকগুলো। ওই যে কালো রঙের প্রতি একটা অন্যরকম দুর্বলতা কাজ করে। কালো রংটা আমার কাছে এত প্রিয়, তার কি বলবো। এই দেখো একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করি। সাজুগুজু করতে গেলে এরকম হর হামেশা কাণ্ড কারখানা আমার সাথে হয়েই থাকে। অনেক সময় তোমাদের সাথে শেয়ার করি, অনেক সময় আবার শেয়ার করি না। আইশ্যাডো প্যালেট থেকে আমি যে আইশ্যাডোটা নিয়েছিলাম সেটা দিতে গিয়ে একদম বাজেভাবে বসে গিয়েছে চোখের উপরে। তো কি আর করা, সেটাকে মুছে আবার সুন্দর করে ফাউন্ডেশন দিয়ে চোখটাকে সুন্দর করে ঠিকঠাক করে চোখের আইশ্যাডোটা কমপ্লিট করলাম। এইবার হচ্ছে চোখের মেন পার্ট আইলাইনার দেওয়া। যেহেতু কালো রঙের শাড়ি, তাই চোখটাকেও একটু গর্জিয়াস করে সাজিয়েছি। আইলাইনারটা আমি একদম মোটা করে দিয়েছি যাতে চোখটাকে দেখতে খুবই সুন্দর লাগে। তার সাথে চোখের ভেতরে ইনার লাইনেও আমি কাজল দিয়ে দিয়েছি। এরপর আর কি মাস্কারা দিয়ে নিলাম, বেশ ভালো করে বেশ কয়েকটা কোট করে দিয়েছি যাতে মাস্কারা দেওয়ার পরে আইল্যাশগুলো একটু বড় বড় লাগে। এই দেখো আবার আরেকটা উল্টাপাল্টা কাজ করতে নিয়েছিলাম। আমি লিপস্টিক দিয়ে দিচ্ছিলাম, তারপর মনে পড়লো যে আমি একটু হাইলাইটারটা দিতে ভুলে গিয়েছি। তো কি আর করা, হাইলাইটারটা দিয়ে তারপর লিপস্টিকটা ব্যবহার করলাম। কালী পূজার তৃতীয় দিনও কিন্তু আমি রেড কালারের একটা লিপস্টিক ব্যবহার করেছি, চতুর্থ দিনও কিন্তু রেড কালারের লিপস্টিকই ব্যবহার করেছি। কালো শাড়ির সাথে রেড কালার লিপস্টিকটা খুব সুন্দর মানায়। কেমন লাগছে লিপস্টিকটা দেওয়ার পরে বলো তো? যেহেতু অনেক রাত্র পর্যন্ত আমরা ঘোরাঘুরি করব, অনেক রাত্র পর্যন্ত বাইরে থাকবো, তাই মেকআপটা ভালোভাবে যাতে ফেসে থাকে সেই জন্য সেটিং স্প্রে ব্যবহার করলাম। এটা হচ্ছে W7 এর সেটিং স্প্রে, খুবই ভালো সেটিং স্প্রেটা।
এরপর আর কি, সাজুগুজুর মেইন জিনিস টিপ, সিঁদুর। আর আমি আমার চুলটাকে খুব সুন্দর করে স্ট্রেট করে নিয়েছিলাম সেদিন। আর পিছনে দেখতে পাচ্ছ কে রেডি হচ্ছে? আমার হাজবেন্ড। বাচ্চাদেরকে খাবার টাবার খাইয়ে তারপরে রেডি হতে এসেছি, তাই খুব তাড়াহুড়ো করছিলাম। তখন প্রায় 10:45টার মতো বাজে আমি যখন রেডি হচ্ছি। আমাদের mymensingh অনেক রাত্র পর্যন্ত ঠাকুর দেখা হয়,
তাই একটু রাত্র করেই বের হচ্ছি ঠাকুর দেখার জন্য। বেশি রাত্র হলেও আসলে কোনো সমস্যা নেই।
যাই হোক, মোটামুটি আমার সাজুগুজু কিন্তু কমপ্লিটই হয়ে গিয়েছে। এবার একটু ব্লাশন দিয়ে নিচ্ছি। সেটিং স্প্রেটা শুকানোর আর আমি তর সইনি, একদম তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। ব্যাস, মোটামুটি আমার সাজগোজ কমপ্লিট। এবার কানেরটা পরে নিব। এই কানেরটা কিন্তু আমি দুর্গাপূজার নবমীর দিনও পরেছিলাম। এটা আমাকে আমার কাকাতো ননদ ইন্ডিয়া থেকে গিফট করেছিল। তো সো thank you আখিদি, কানেরটা এত সুন্দর কি আর বলবো। আর আমি সবসময় একটু বড় কানের পরতেই বেশি ভালোবাসি। আর এই বুদ্ধদেবের গলারটাও কিন্তু আমি ইন্ডিয়া থেকেই আনিয়েছিলাম। আর শাড়ির সাথে ম্যাচিং করে একটু চুড়ি পরে নিচ্ছি। চুড়ি ছাড়া তো হাত একদম খালি খালি, একদম খুবই সিম্পলভাবেই চুড়িগুলো পরেছি, কোনো হেভি চুড়ি একদমই পরিনি। আর আঁচলটাকে একটা সেফটি পিন দিয়ে সুন্দর করে সেট করে দিচ্ছি। এইভাবে আঁচলটা সেট করে রাখলে কিন্তু শাড়িটা খুব একটা নাড়াচাড়া আর করে না। ব্যাস, একটু পারফিউম দিয়ে নিলাম, আমার সাজগোজ একদম কমপ্লিট। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, আমার মতো কার কার কালো রঙের প্রতি দুর্বলতা বেশি বলো তো? আমি জানি কালো রঙটা সবারই অনেক বেশি পছন্দ। কার কার আমার মতো কালো রঙের সব কিছু পরতে বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার সাজগোজ একদম কমপ্লিট। কেমন লাগছে আমাকে বলো তো? আমার কাছে তো আমাকে বেশ ভালোই লাগছে, যদিও বা নিজের প্রশংসা করলাম এই আর। চোখ কালো, চুল কালো, কাজল কালো, তার সাথে কানের, গলার আর শাড়িটাও। চুলগুলো সেদিন খোলাই রেখেছিলাম। আর আমি কিন্তু চুলটাকে কালার করেছি। আমি চুলটা কিভাবে কালার করেছিলাম বাসাতেই, সেই ভিডিওটাও কিন্তু আমার পেজে দেয়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আচ্ছা, এবার আমাকে বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছো আর mymensingh থেকে কারা দেখেছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবে, আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবে না। সিম্পলভাবে সাজুগুজু করার চেষ্টা করেছি, কিন্তু আমার কাছে দেখতে বেশ গর্জিয়াসই লাগছে। যাই হোক, আমার আজকের ভিডিওটা কিন্তু তাহলে এই পর্যন্তই। দেখা হবে কালী পূজার চতুর্থ দিন mymensingh কোথায় কোথায় ঠাকুর দেখেছি সেই ভিডিওটা নিয়ে। আর কালী পূজার দ্বিতীয় দিন mymensingh কোথায় কোথায় ঠাকুর দেখেছিলাম সেই ভিডিওটা কিন্তু প্রায় 33,000 লোক দেখেছে। তো তোমরা চাইলেও দেখে আসতে পারো, আমার সেই ভিডিওটা অনেক ভালো হয়েছিল সবগুলো ঠাকুরই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে। So tata.